আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ইসরায়েলকে বয়কট করুন, ফিলিস্তিনি ভাইদের পাশে থাকুন। ইসরায়েলকে বয়কট করুন, ফিলিস্তিনি ভাইদের পাশে থাকুন। আমাদের বাংলাদেশে মজু কোম্পানি আছে, যে কোম্পানি এমন একটা উদ্যোগ নিয়েছে যে আপনি যদি একটা মজু খান, মানে একটা মজু যদি আপনি কিনে খান, তাহলে এখান থেকে কিছু অংশ আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য পাঠানো হবে। তো আমরা তো নিরানব্বই পার্সেন্ট মুসলমান এই বাংলাদেশে, তো সবাই যদি একটা একটা করে মজু কিনি, তাহলে আমাদের ফিলিস্তিনি ভাইরাও কিছু খাবার পাবে। আসুন আমরা মিলেমিশে মজু খাই, ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াই। আমরা তো ফিলিস্তিনে যাওয়ার মতো আমাদের সামর্থ্য নাই, তো আসুন আমরা একটা একটা মজু খাই, আমার ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াই। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবার নজরে পড়ে। মুসলমান হিসেবে এটা আমাদের দায়িত্ব।